আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে জুম্মার নামাজ এখানে পড়েছি, আর আমি মাঠে পড়তে পারি নাই। আর আমার ফ্যামিলি সবাই ভিতরে। এই যে এখানে নামাজ পড়ছি, এই যে এখানে দেখেন, এটা হলো আগের যেই ক্লক টাওয়ার ছিল, ওই ক্লক টাওয়ারের একটা মসজিদ। আজকে এখানে নামাজ পড়ছি। এখানকার ভিউটা অনেক সুন্দর, দেখাইতেছি আমি। অনেক বড় মসজিদ এটা, একদম হেরেমের পাশে। যে আগের ক্লক টাওয়ারটা ছিল না, ওই টাওয়ারের এক কমপ্লিট একটা ফ্লোর তারা মসজিদ হিসাবে করে দিছে, যাতে মানুষ এই জায়গায় নামাজ পড়তে পারে। দেখেন কি সুন্দর ভিউ, খুব সুন্দর একটা ভিউ, দেখছেন? মাশাআল্লাহ। ওই এটা আবার বন্ধ রাখছে, এটার আবার বন্ধ রাখছে, শুধু এটা চালু রাখছে। দেখাইতেছে আরো। আমার জুতো কে লিয়ে গেছে গা। ওই যে ক্লক টাওয়ার, ওই যে এখানে ক্লকটা দেখছেন, এটা আগের ক্লক টাওয়ার।
Bizlerdeki sıvı kaybını daha önce kullandın mı? Babam bir getirmiş, çok iyi geldi dedi.
Hayır, babam daha önce getirdi bana. Öyle bir şey var. Bir de oluyor diye. Her gruptan alanlar oluyormuş.
মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ।
Polis millet çeviriyor, görüyor musun? İnsanlar kendi kendine organize olmuyor.
हाँ,
يسار لو سمحت.
हाँ, तो यहीं पर खड़े हैं।
মাশাআল্লাহ। ক্লক টাওয়ারটা একটু দেখাই যায় ভিডিওর ভিতরে। দেখা যায় না কোনো ওখান থেকে। ও মাই গড, কেমনে দেখাই তারে আমি একটু একটু তো দেখাই দিন। নিয়ে জন করছি। এখন পুরোপুরি তো দেখা যেতাম না, এই যে এখান থেকে দেখাই। রোদের ঝামেলা, এত হাঁটতো না। আর ওই যে আগের ক্লক টাওয়ার।